প্রাথমিক শিক্ষা সংসদ সমস্ত গভর্নমেন্ট এইডেড এবং গভর্নমেন্ট স্পন্সার্ড প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য সামেটিভ ইভ্যালুয়েশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন করার কথা বলা হয়েছে 12ই আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে এবং থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন করার কথা বলা হয়েছে 3রা ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বরের মধ্যে। রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়কে এই নির্দেশ কার্যকর করতে বলা হয়েছে। এই নির্দেশ অনুযায়ী পূর্ব বর্ধমান ডিপিএসসি আজ দ্বিতীয় পর্বের মূল্যায়ন সূচি প্রকাশ করল। মূল্যায়ন শুরু হবে আগস্ট মাসের 12 তারিখ থেকে এবং শেষ হবে আগস্ট মাসের 17 তারিখে। কবে কোন শ্রেণীর কোন কোন বিষয়ের পরীক্ষা রয়েছে এবং কতর মধ্যে পরীক্ষা হবে, সময় কত থাকবে, বিস্তারিত দেখে নিন। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।